নির্বাচন এলেই আপনি দেখবেন যে কেন্দ্রীয় সরকার বলুন আর রাজ্য সরকার বলুন, বা বিজেপি, আরো ভালো করে বলতে গেলে বিজেপি বা তৃণমূল, তারা হচ্ছে এই এনআরসির বিষয়টাকে সামনে নিয়ে চলে আসে। তো এই এনআরসির বিষয়টাকে হঠাৎ সামনে নিয়ে চলে আসে কেন বলে আপনার মনে হয়? নমস্কার, C P I M Purba Bardhaman Facebook page C P I M ডিজিটালে আপনাদের স্বাগত জানাই। আমরা আবার চলে এসেছি মুখোমুখি অনুষ্ঠান নিয়ে। আমাদের সঙ্গে রয়েছেন পূর্ব বর্ধমান সিপিআইএম এর জেলা সম্পাদক সৈয়দ হোসেন। সৈয়দ, আপনাকে স্বাগত জানাই।
আপনাকে স্বাগত।
আপনার কাছে প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে এইবার নির্বাচন, এই নির্বাচনে যে আপনার বাজারি যে পত্রপত্রিকা আছে বা বিশেষ করে একটা মিডিয়ার একটা বড় অংশ, তারা একটা দ্বিমুখী তত্ত্ব খাড়া করতে চাইছে, তো এইটার মোকাবিলা আপনারা কিভাবে করছেন?
দেখুন, এর আগে দু হাজার উনিশ এবং দু হাজার একুশ কর্পোরেট মিডিয়া আমাদের দেশে, আমাদের রাজ্যে বিশেষ করে বাইনারি পলিটিক্সকে সামনে নিয়ে এসে একটা সাফল্য পেয়েছে। সেই সাফল্যের ভিত্তি ধরেই দু হাজার চব্বিশের নির্বাচনে তারা বাইনারিকে আরো তীব্র করার চেষ্টা করছে, যাতে বামপন্থীদের আটকানো যায় এবং তৃণমূল এবং বিজেপির মধ্যে ভোট শেয়ারিংটা করে নেওয়া যায়। এই উদ্দেশ্য নিয়েই কর্পোরেট মিডিয়া এই কাজে হচ্ছে নেমেছে। কিন্তু বাস্তব চেহারাটা যেটা, দু হাজার একুশের জনগণের যে অভিজ্ঞতা, তারপর থেকে বামপন্থীদের মানুষের যে লড়াই সংগ্রাম, তার জীবন জীবিকা নিয়ে যে লড়াই, বামপন্থীদের চোদ্দরা জেল ভরকে সামনে রেখে যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই, কৃষকের ফসলের দামের প্রশ্নে, সাধারণভাবে চা কাজের প্রশ্নে, আত্মহত্যার প্রশ্নে, শ্রমিকের আত্মহত্যার প্রশ্নে, বিশেষ করে তাঁত শিল্পীদের আত্মহত্যার প্রশ্নে, এই যে লড়াই সংগ্রামগুলো এই সময় অনুষ্ঠিত হয়েছে, বাইনারির পলিটিক্সটা ভাঙতে শুরু করেছে। এই বাইনারির পলিটিক্সটা ভাঙার এটা কষ্ট হয়েছে গত পঞ্চায়েত নির্বাচনে। এই পঞ্চায়েত নির্বাচনের পরেও মানুষের মধ্যে বিশেষ করে শ্রেণী ভাবনাটা আরো বেশি করে গড়ে ওঠার প্রচেষ্টা শুরু হয়েছে এবং মানুষ ঐক্যবদ্ধ হতে শুরু করেছে তার জীবন জীবিকার প্রশ্নে। ফলে বাইনারির প্রশ্নে যে পলিটিক্সটা উনিশ এবং একুশে যে কৌশল নিয়েছিল তৃণমূল, বিজেপি এবং আমাদের দেশের কর্পোরেট, তা চব্বিশের নির্বাচনে তা প্রয়োগ হবে। এটাই হচ্ছে মূল বিষয়।
যে বিষয়টা নিয়ে আপনার সাথে কথা হচ্ছিল আর কি, মানে এই যে আপনি যে বললেন যে বাইনারি তত্ত্বটা কেটে আপনারা এগিয়ে গেছেন, কিন্তু শুধু একটা বিষয়ে তো বাইনারি নয়, বাইনারি তো আরো অনেক বিষয় আছে। যেমন ধরুন ইলেকটোরাল বন্ড, সেখানেও তো তৃণমূল বিজেপির বাইনারি, সেখানে তো আপনারা নেই। তাহলে এই যে তৃণমূল বিজেপি, তারা ইলেকটোরাল বন্ডে প্রচুর টাকা পেয়েছে, তাদের নির্বাচনী কাজে তারা প্রচুর টাকা ব্যয় করতে পারছে, আপনারা তো পাচ্ছেন না। আপনারা এটার মোকাবিলা কিভাবে করবেন?
দেখুন, আমরা কোনোদিনই কর্পোরেটের অর্থ নিইনি, অতীতেও নিইনি, ভবিষ্যতেও নেব না। এটা আজকে জনগণের কাছে স্পষ্ট হয়েছে। যারা গোটা দেশকে লুট করছে তাদের পয়সায় সিপিআইএম নির্বাচনী সংগ্রাম কেন, তার পার্টির কোনো ফান্ড কখনো নেয়নি, ভবিষ্যতেও নেবে না। আমরা মানুষের কাছে গেছি এবং মানুষের কাছ থেকে যে সাড়া পেয়েছি, মানুষ বারে বারে কথা বলেছে যে ইলেকট্রাল বন্ড আপনারা নেন না, আপনারা নেননি, আমরা আপনাদের পাশে আছি। মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে, ফলে অর্থটা আমাদের কাছে বড় সমস্যা হিসাবে দেখা দেবে না। বিজেপির পক্ষ থেকে পাঁচ টাকার কুপন নিয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়। ইলেকট্রাল বন্ডের জনগণের মধ্যে যে প্রভাব, দুর্নীতির, বিজেপির দুর্নীতির যে প্রভাব আছে, সেটা কাটাবার জন্য মানুষ সে জায়গায় উপহাস করছে, তাদের তাচ্ছিল্য করছে, তাদের প্রশ্ন করছে। ফলে ইলেকট্রাল বন্ডের টাকা তাদের বিপুল নামবে, তাদের প্রচার, তাদের ফেস্টুন, তাদের ফ্ল্যাগ, তার মানুষকে ভোটার কেনার যে জায়গা সেটা হচ্ছে যে নামবে, এটা ঠিকই, কিন্তু মানুষের সমর্থন নিয়ে আমরা এই নির্বাচনে লড়ব, মানুষের অর্থেই আমরা নির্বাচন লড়ব।
আচ্ছা, এই গ্রামের ধরুন গরিব যে চাষি বা সাধারণ চাষি, তাদের অবস্থা তো খুব একটা ভালো নয়। ফসলের দামের প্রশ্নে বলুন, যে কোনো বিষয়ই বলুন, গ্রামের মানুষের অবস্থা ভালো না। অথচ কদিন আগেই আমাদের এখানে প্রচারে এসেছিলেন মুখ্যমন্ত্রী, তিনি বলে গেলেন জনসভা করে যে গ্রামের মানুষ নাকি ফসলের দাম পাচ্ছে এবং তারা তাতে নাকি তারা খুব খুশি, ধানের দাম পেয়ে তারা নাকি খুব খুশি, সহায়ক মূল্য নাকি খুব ভালো। এই প্রশ্নে আপনার কি বক্তব্য?
দেখুন, এটা পুরো ধাপ্পা মানুষকে। যে এখন ধান উঠছে, বড় ধান, এই বড় ধান ওঠার সময় গরিব চাষি, পাট্টাদার, বর্গাদার, সরকারের কাজ হচ্ছে এই অংশ যাতে সঠিক দাম পায় তার ব্যবস্থা করা। কিন্তু এখন আঠেরোশো টাকা কুইন্টাল ধরে মিনিকিট ধান বিক্রি করছে অভাবী কৃষক, আর এই মিনিকিট চালের দাম হচ্ছে চল্লিশ টাকা। ফলে এই যে বিশাল ডিফারেন্স, স্পষ্ট বুঝতে কোনো অসুবিধা নয়। এক হাজার নশো চল্লিশ টাকা হচ্ছে এমএসপি পশ্চিমবঙ্গে, যেখানে কেরালা সরকার দেয় দু হাজার আটশো পঞ্চাশ। ফলে পশ্চিমবাংলার কৃষক কতটা বঞ্চিত হচ্ছে এটা হচ্ছে যে স্পষ্ট। আসলে তৃণমূল কংগ্রেস বা মুখ্যমন্ত্রী বলুন, কেন্দ্রীয় সরকার বলুন, এরা কেউই কৃষকদের পক্ষে দাঁড়ায়। দিল্লি সরকার বিশ্বাসঘাতকতা করেছে, রাজ্য সরকার ধাপ্পা দিয়ে যাচ্ছে। আর মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যে বেশি দরে কিনেছে, এইটা সম্পূর্ণ ধাপ্পা। আসলে ফোরেরা ধান কেনে এবং ধান বিক্রি করে। গত বছরও দেখাতে পারবেন না যে সাধারণ কৃষক সরকারি কিষাণ মান্ডিতে হচ্ছে যে ধান বিক্রি করেছে, বরঞ্চ উল্টো ফোরেরা ধান কিনেছে অভাবী কৃষকের কাছ থেকে কম পয়সায়, সেই ধান তারা হচ্ছে এমএসপির দরে দিয়ে তারা লুট করে কিছু পয়সা, তার কিছু পয়সা কালীঘাট গেছে।
নির্বাচন এলেই আপনি দেখবেন যে কেন্দ্রীয় সরকার বলুন আর রাজ্য সরকার বলুন, বা বিজেপি আরো ভালো করে বলতে গেলে বিজেপি বা তৃণমূল, তারা হচ্ছে এই এনআরসির বিষয়টাকে সামনে নিয়ে চলে আসে। তো এই এনআরসির বিষয়টাকে হঠাৎ সামনে নিয়ে চলে আসে কেন বলে আপনার মনে হয়?
এনআরসি প্রশ্নটা তৃণমূল কংগ্রেস ও বিজেপিকে নিয়ে আসার আসতেই হতো। মাইনরিটি ভোট যেভাবে তৃণমূলের কাছ থেকে বেরিয়ে আসছে, তাতে তৃণমূল কংগ্রেস আতঙ্কিত। উদ্বাস্তু ভোটকে ধরে রাখতে পারছে না বিজেপি, ফলে তাদের মধ্যে আতঙ্ক কাজ করছে। স্বভাবতই তৃণমূল কংগ্রেসের কাছে অন্য কোনো অল্টারনেট ছিল না এনআরসি নিয়ে আসা ছাড়া। এই জন্য প্রথম মমতা ব্যানার্জি কথা বলেন যে কই শুভেন্দু তো এনআরসি বলছে না, সিএ বলছে না। তারপর শুভেন্দু চেষ্টা করে, বলতে শুরু করে, বক্তৃতা করতে শুরু করে, শুভেন্দু এনআরসি সিএ নিয়ে বক্তৃতা শুরু করে। আপনারা দেখবেন পূর্ব বর্ধমানের এই যে কনস্টিটুয়েন্সি আছে, লোকসভা কেন্দ্র, এখানে জামালপুর, মেমারি, মন্তেশ্বর, কালনা এই এলাকার বেশ কিছু লোকের আধার কার্ড বাতিল হয়েছে। আধার কার্ড বাতিল হয়েছে। আধার কার্ডের যে সেন্টার, পূর্ব জোনের যে সেন্টার ভারতবর্ষের রাঁচি থেকে, সেখান থেকে চিঠি পাঠিয়ে আধার কার্ডকে ক্লোজ করা হয়েছে, ব্লক করা হয়েছে যে তুমি ডি ভোটার, সে কারণে তোমার ক্লোজ করা হলো। আসলে এই সব কিছু করার একটা প্রচেষ্টা ছিল যে যে কোনোভাবে একটা আতঙ্ক তৈরি করো এনআরসি নিয়ে, এবং সেই আতঙ্ককে ব্যবহার করে তাদের তৃণমূল কংগ্রেস এবং বিজেপির কাছে ফিরিয়ে নিয়ে আসে। কিন্তু এই কাজ যখন সফল হয়নি, তারপরে হচ্ছে যে রাজ্য সরকার তারা হচ্ছে কেন্দ্রীয় সরকারের সঙ্গে পরামর্শের ভিত্তিতে প্রধানমন্ত্রী রাজ রাজভবনে যে বৈঠক হয়েছে, অনেকে কথা বলছেন, সে বৈঠকের পরেই নাকি প্রধানমন্ত্রী সিএ, তার হচ্ছে চার বছর আগে যে সিএ গ্রহণ করা হয়েছিল, সেই সিএ সেখানে হচ্ছে যে তিনি চালু করার কথা বলেন। এর ফলশ্রুতি যে দাঁড়িয়েছে, মানুষের মধ্যে তার প্রতিক্রিয়া আরো বেশি হচ্ছে খারাপ হয়েছে। ফলে এখন আর দেখবেন স্বরাষ্ট্রমন্ত্রী বলুন, প্রধানমন্ত্রী বলুন, এরা কেউ আর সিএ এনআরসি বলছে না, এরা পেঁচিয়ে গেছে। মানুষ স্পষ্ট এতে ধাপ্পা বুঝে নিয়েছে। আর এ কারণেই আজকে এরা আবার পুনরায় হচ্ছে সেইটা থেকে পেঁচিয়ে যেতে শুরু করেছে। ফলে এনআরসি সিএ দিয়ে এই নির্বাচনে ওরা কোনো ফায়দা তুলতে পারবে না।
আচ্ছা, এই এই যে ধরুন লক্ষ্মীর ভান্ডার, যেটা নিয়ে এবার নির্বাচনে মূলত হচ্ছে প্রচার করছে তৃণমূল কংগ্রেস, এই লক্ষ্মীর ভান্ডার কি এই এই যে প্রচার, এর কি আদপে কোনো প্রভাব ফেলবে?
এখন দেখুন, লক্ষ্মী ভান্ডারটা ছাড়া তো তৃণমূলের আর কিছু করার নেই, আর কিছু বলার নেই। এই একটাই বিষয় আছে, এটা বলছি, লক্ষ্মীর ভান্ডার ত্রাণ। একটা সরকার তার কাজ হচ্ছে মানুষের উন্নয়ন ঘটানো, বিশেষ করে মানব সম্পদের উন্নয়ন ঘটানো, মানুষ যাতে একটা সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে তার ব্যবস্থা করা, সেই সেই ধরনের অর্থের ব্যবস্থা করা। তার ত্রাণ কখনো সেটার বিকল্প হতে পারে না। এই জন্য কাজই হচ্ছে প্রধান বিষয়। কিন্তু কি লক্ষ্মীর ভান্ডারের প্রশ্ন বলুন, কিংবা তার বিকল্প হিসাবে বিজেপি যা বলছে অন্নপূর্ণা যোজনা, এটাই বলুন, এটা হচ্ছে বাইনারিকে প্রতিষ্ঠিত করার জন্য বিজেপি কথা বলছে। এবং এরা যে কথাটা বলছে সেটা হচ্ছে যেন তারা দিচ্ছে, লক্ষ্মীর ভান্ডার যেন মমতা দিচ্ছে, এবং কেন্দ্রীয় সরকারের যে প্রকল্পগুলো একইভাবে মোদিও ব্যবহার করছে, আমি দিচ্ছি, এটা অপরাধ বলতে পারেন। জনগণের টাকা নিয়ে জনগণের ত্রাণের কিছু কর্মসূচি করা, এটা নিজের বলা, এটা অপরাধ বলেই হচ্ছে যে চিহ্নিত হবে। লক্ষ্মীর ভান্ডার নিয়ে যে কথা বলা আমার, সেটা হচ্ছে একটা ত্রাণ মানুষকে সাময়িক স্বস্তি দিতে পারে, যখন কেউ বিপদে পড়ে, এই যে সিল্কিয়া ট্যানেলের মধ্যে যে শ্রমিকরা বিপদের মধ্যে পড়েছিল, তখন তাকে নল দিয়ে খাবার পাঠাতে হয়, তাকে বাঁচিয়ে রাখার জন্য, এটা হচ্ছে ত্রাণ। কিন্তু মূল কাজ গভর্নমেন্টের সেইখান থেকে শ্রমিকদের উদ্ধার করা, এইটাই হচ্ছে উন্নয়ন। ঠিক সেই কারণেই মানুষের যদি উন্নয়ন ঘটাতে হয়, সরকারের দায়িত্ব যে উন্নয়ন ঘটানোর, সেই কাজ করার জন্য চাকরির ব্যবস্থা করতে হবে, কাজের ব্যবস্থা করতে হবে, মেহনতি মানুষদের কাজ দেওয়ার ব্যবস্থা করতে হবে, যারা অন্য পেশার সঙ্গে যুক্ত তাদের হচ্ছে অন্য পেশা দিতে হবে, যারা শিক্ষিত লোক তাদের মেধার ভিত্তিতে তাদের হচ্ছে কাজের ব্যবস্থা করতে হবে, যোগ্যদের যোগ্যতা অনুসারে কাজ দেওয়ার যে ব্যবস্থা, সেই ব্যবস্থা করার দায়িত্ব হচ্ছে সরকারের। যখন সেই কাজটা করতে পারে না, তখন তাদের কখনো কখনো ত্রাণ দিতে হয়। কিন্তু আমাদের দেশে কতদিন এই ত্রাণের পলিটিক্স চলবে, ত্রাণ দেওয়ার কাজটা চলবে? ত্রাণের যা চলছে, যারা অক্ষম, যারা বৃদ্ধ, যারা প্রতিবন্ধী, এদের জন্য ত্রাণ দেওয়া যেতেই পারে। কিন্তু অন্য সমস্ত মানুষের দাবিটা হচ্ছে আমাদের কাজ দাও, আমরা পরিশ্রম করতে পারি, আমরা মেহনত করতে পারি, আমাদের কাজ দাও। এবং সেই কাজ দিলে তারা বেশি মজুরি পেতে পারে এবং সেখান থেকে তারা আরো ভালোভাবে বাঁচতে পারে। একটা উদাহরণ দিলেই স্পষ্ট হবে। আমরা যে কথা বলেছি যে একটা পরিবারকে দুশো দিন কাজ হচ্ছে রেগাতে হচ্ছে দেয়া হোক এবং ছশো টাকা মজুরি দেওয়া হোক, এতে কত পাবে? একটা পরিবার পাবে এক লক্ষ কুড়ি হাজার টাকা বারো মাসে, একটা বছরে দুশো দিন যদি কাজ দেন। আর উল্টো দিক থেকে এক হাজার টাকা যদি ত্রাণ দেন আপনি, তাহলে একটা পরিবার বছরে পাবে বারো হাজার টাকা। আজকের যে বাজারের দর, তাতে কোনো একটা পরিবার বারো হাজার টাকা দিয়ে সংসার চলে এক বছরের, এটা অবাস্তব। ফলে মানুষকে যদি বাঁচাতে হয়, মানুষকে মানুষের যদি উন্নয়ন ঘটাতে হয়, তাহলে কাজের কোনো বিকল্প নেই, সেই কাজ হচ্ছে দিতে হবে। তবে কষ্ট করে আমরা এই কথা বলি যে যদি তৃণমূল কংগ্রেস নাও থাকে, সরকারের কোনো প্রকল্প বন্ধ হবে না। ওরা একটা অবাস্তব কথা বলার চেষ্টা করছে যে তৃণমূল না থাকলে নাকি এই ধরনের প্রকল্পগুলো, ত্রাণের প্রকল্প বন্ধ হবে। ত্রাণের কোনো প্রকল্প বন্ধ হবে না, বরঞ্চ এই প্রকল্পকে আরো নির্দিষ্টকরণ করা হবে। যারা বঞ্চিত আছে তাদের দেওয়া হবে, যাদের এমন অনেকেই আছে যারা অনেক বেশি অর্থবান কিন্তু তাদের পাওয়া উচিত নয় ত্রাণ, তাদের হচ্ছে বাদ দেওয়া হবে। তৃণমূল কংগ্রেসের নেতা চারতলা বাড়ি, শিক্ষকতা করে বাড়িতে দুজন, তারাও হচ্ছে এই ত্রাণের লক্ষ্মী ভাণ্ডারের টাকা পান, চাকরি করে যারা, তাদের এই টাকা দেওয়ার কোনো যুক্তি নেই, তাদেরকে বাদ দেওয়া হবে। এটাই হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার সম্পর্কে আমাদের প্রশ্ন।
আচ্ছা, এই পঞ্চায়েত নির্বাচনের যা মোটামুটি ফলাফল উঠে এসেছে তাতে দেখা যাচ্ছে আপনারা পূর্ব বর্ধমান জেলাতে আপনারা হচ্ছে বিজেপিকে পিছনে ফেলে দিয়েছেন, আপনারা দ্বিতীয় স্থানে উঠে এসেছেন এবং তৃণমূলের সাথে একটা লড়াইয়ের জায়গা আপনাদের তৈরি হয়েছে। তো এই যে লোকসভা নির্বাচন, এই নির্বাচনে কি পঞ্চায়েত নির্বাচনের প্রতিফলন দেখা যাবে?
অবশ্যই এখন এই নির্বাচনটা ধীরে ধীরে যা দাঁড়াচ্ছে, তৃণমূল বিজেপি এই দুটোর বাইরে মানুষ জনগণকে বেছে নিচ্ছে। হয়তো অল্টারনেটিভ মানুষের কিছু নাই, হয় সংবিধান রক্ষার প্রশ্নে তার ভূমিকা কি হবে। দেশের যারা রাষ্ট্র ক্ষমতায় আছে তারা আমাদের দেশের সংবিধানকে ধ্বংস করতে চায়, তাহলে তাকে ধ্বংসের পক্ষে থাকতে হবে অথবা বিপক্ষে থাকতে হবে। গণতন্ত্রকে ধ্বংস করতে চায়, ধর্মনিরপেক্ষতাকে ধ্বংস করতে চায়, তাহলে মানুষকে ঠিক করতে হবে এর অল্টারনেট কোন দিকে থাকবে, হয় ধ্বংসের পক্ষে অথবা বিপক্ষে। আমাদের দেশের মানুষের জীবন জীবিকার প্রশ্ন তৃণমূল বা বিজেপি কর্পোরেটের স্বার্থকে রক্ষা করছে, মানুষকে আরো বেশি সমস্যার মধ্যে ঠেলে দিচ্ছে। ফলে আপনাকে ঠিক করতে হবে জীবন জীবিকার প্রশ্নের ক্ষেত্রে আপনার অবস্থানটা কোথায় দাঁড়াবে। ফলে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি তারা একই আর্থিক নীতি নিয়ে চলে। দিল্লি সরকার বিশেষ করে চোদ্দ সালে মোদী ক্ষমতায় আসার পরে আমাদের দেশে কর্পোরেটকে বিপুল সুবিধা দেওয়া হয়েছে। শুধুমাত্র তাদের ট্যাক্স মুকুব করেছে তা না, অথবা তাদের ঋণ মকুব করেছে তা না, ট্যাক্স কমানো বা ঋণ মকুবের মধ্যে সীমাবদ্ধ নেই, অথবা দেশের সম্পদ, সেই সম্পদকে তুলে দেওয়ার প্রশ্নটা শুধু তাই না, যাতে গোটা দেশকে লুট করতে পারে কর্পোরেট, তার সব রকম ব্যবস্থা এমনকি আইনকে সংশোধন পর্যন্ত করা হয়েছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের ভূমিকা কর্পোরেট বান্ধব ভূমিকা। ফলে মানুষের জীবন জীবিকার লড়াই, তার সংগ্রাম, এই জায়গায় দাঁড়িয়ে মানুষকে ঠিক করতে হবে সে কোন জায়গায় আছে, কর্পোরেটের পক্ষে, লুটেরাদের পক্ষে অথবা বিপক্ষে। দুর্নীতির প্রশ্নে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি একই অবস্থান আছে, ইলেকট্রাল বন্ডে আপনারা দেখেছেন। ফলে যদি জনগণ দুর্নীতির বিরুদ্ধে থাকে তাহলে তাকে তৃণমূল এবং বিজেপির বিপক্ষে অবস্থানই গ্রহণ করতে হবে। ফলে মানুষের কাছে, জনগণের কাছে হয় দুর্নীতির পক্ষে অবস্থান অথবা বিপক্ষে অবস্থান, অথবা আমাদের দেশের সংবিধান ধ্বংসের পক্ষে অথবা বিপক্ষে অবস্থান, অথবা তৃণমূল কংগ্রেস এবং বিজেপির অল্টারনেট বাম, এটাই হচ্ছে ভবিষ্যতে দাঁড়াবে এবং সেই দিকেই হচ্ছে গতি, মানুষকে দুইয়ের একটা পথ গ্রহণ করতে।
আচ্ছা, এই একদম নির্বাচনের প্রাক মুহূর্তে দাঁড়িয়ে আমাদের জেলার তো এবার নির্বাচন শুরুই হবে, তো এই এই প্রাক মুহূর্তে দাঁড়িয়ে কতটা আপনি আশাবাদী?
দেখুন, মানুষ পশ্চিমবাংলার জনগণের অতীত ইতিহাস একটা লড়াই সংগ্রামের ঐতিহ্য আছে, আমাদের জেলাতেও আছে। ক্যানেল করের আন্দোলন হয়েছে, এখানে জমির আন্দোলন হয়েছে, সামন্ততন্ত্রের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আন্দোলন হয়েছে। এই লড়াই সংগ্রাম সবটাই ধ্বংস হয়ে যায়নি। পঞ্চায়েত নির্বাচন বুর্জোয়া মিডিয়া এটা বলার চেষ্টা করছে যে পঞ্চায়েত নির্বাচনটা সাধারণভাবে অন্য নির্বাচন থেকে পৃথক, এটা আংশিক সত্য। পশ্চিমবঙ্গের পঞ্চায়েত নির্বাচন মানুষের তাদের সচেতনতার পরিচয় দেয় নির্বাচন। এখানে হচ্ছে রাজনৈতিক সংগ্রামী অঙ্গ থাকে পঞ্চায়েত নির্বাচন। ফলে পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল এবং বিজেপিকে প্রত্যাখ্যান করে মানুষ যে বামপন্থার দিকে এসেছে, এইটা এইকে চট করে নামিয়ে দেওয়া সম্ভব নয়। এটা এটা হচ্ছে থাকবে। মানুষ এই যে তার সচেতনভাবে যে ভোটটা দিয়েছে, পঞ্চায়েত নির্বাচনও পশ্চিমবাংলার রাজনৈতিক সংগ্রাম, সেই সংগ্রামে তৃণমূল বিজেপির বিপক্ষে বামফ্রন্টের পক্ষে যে এসেছে, এটা সহজে নামবে না। দ্বিতীয়ত, তারপরের যে ঘটনাগুলো পরপর পরপর ঘটে যাচ্ছে, ইলেকট্রাল বন্ড থেকে আরম্ভ করে, তার দুর্নীতি থেকে আরম্ভ করে, সিএ প্রশ্ন থেকে আরম্ভ করে, মানুষের জীবন জীবিকার প্রশ্ন থেকে আরম্ভ করে, জিনিসের দরের প্রশ্নে আরম্ভ করে, এই সব বিষয়ে কাজের প্রশ্ন, এই যে প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো মানুষ বিবেচনা করছে এবং স্বভাবত কারণে আমরা আশাবাদী পশ্চিমবঙ্গের মানুষ তারা বামপন্থার দিকেই তাদের হচ্ছে অভিমুখটা আরো বেশি করে আসবে। পঞ্চায়েত নির্বাচনে যা দেখেছেন তার থেকেও বেশি হচ্ছে যে বামপন্থার দিকে আসবে।
আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
নমস্কার।
ধন্যবাদ জানাই আপনাদেরও যারা পর্দার ওপারে বসে আমাদের এই অনুষ্ঠান দেখছেন। আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সিপিআইএম ডিজিটাল। নমস্কার।